মকরহ মেলানতি পাগাই আদম সেজদানা করিয়া তার নামাজ বিফলে যাওয়ায় মাশাআল্লাহ। নয় লাখ বছরে বাহাদতে মকরহ মেলানতি পাগাই আদম সেজদানা করিয়া তার নামাজ বিফলে যায়। আশেক যদি পড়বি নামাজ, আশেক যদি পড়বি নামাজ, তাজিম কর মুর্শিদ পাগাই বল বল মোমিন আরশ থাইকা সেই তাজিম টাই আল্লাহ পাগাই মুর্শিদ নামে পানা ভগবান মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। রসের ফল হইতাছে গো রেজবির বাগানে, আয় হায়। রসের ফল হইতাছে গো রেজবির বাগানে। মুর্শিদ বিন প্রেমের তালা, মুর্শিদ বিন প্রেমের তালা খুলবি কে মোহনে। রসের ফল হইতাছে গো প্রেমের বাগানে মাশাআল্লাহ। সেই বাগানে বইটা ছিল ফুল, ওই নাম যে মোহাম্মদ গো রাসূল। আয় হায়। সেই বাগানে ওইটা ছিল ফুল, ওই নাম যে মোহাম্মদ গো রাসূল। বলতে গিয়া কই রাসি বল, তুলতে গিয়া আয় হায়, তুলতে গিয়া কইরা বল সন্তান না জানে। রসের ফল হই তাসে গো রেজবির বাগানে মাশাআল্লাহ।
কি হয়েছে? আরে কই আওয়াজ নাই কেন? সেই বাগানের মালিক যাহারা ওই দিন সেই বাগানের মালিক যাহারা সদাই তারাতে গো পাহারা। তুলতে গিয়া কইরাছে বল সন্ধান না জাহালে রসের ফল ফয় দাস গো বীর পাগান রসের ফল ফয় দাস গো প্রেমের বাগান। আমার নাই সাধন বচন করে নাই সাধন বচন কি ধন আছে কি ধন দিয়া বাগান রাখ তাগাম তো ও মার মন। এই এটা কমাই দাও, এটা কমাই দাও। আমার নাই সাধন বচন দয়াল নাই সাধন বচন কি নাচ কি শুরু করছো তোমরা? আমরা তো কোন ধরনের এখনো বুঝছো না, এখানে আসছি নতুন তো। এখানে ওয়াজ করতে আমার পনেরো বছর আগে থেকে শত শত ওয়াজ করছি এইদিকে, বুঝছো নি? এই ফাঁকে দিয়ে আসি না, বিভিন্ন বাংলার বিভিন্ন প্রান্তরে আলোচনা করি। মাইকটা কেমনে রাখতে হবে, কেমনে উঠানামা করতে হবে সেটা তোমাদের বুঝতে হবে। আজকে যারা এখানের মধ্যে ওয়াজ করতে আসবে জিজ্ঞেস করে আমি কে, যাক সেটা বলবো না। আসো তাইলে আমরা বাদ দিয়ে দিই। আমার নাই সাহাতন পহচন দয়াল নাই সাতন পহচন কি দন আছে কি দন দিয়া বাজান রাখ তাগাম তো তোমার মন। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি মুর্শিদ, এই আমার হইয় গো কান্ডারে। ও পরাণের রেজবিও তুমি আমার হইয় গো কান্ডারে। মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা, তোমাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, তোমরা অপারেটর, তোমরা সুন্দর করে চালাইবে। আমি কালকে যখন মাহফিল করছি তাদেরকে হাত রেখে বলছি, বাবা তোমার হাতে আমার মিষ্টি মধুর বের হয়ে তোমার হাতে আবার সবকিছু বিনাশ হয়ে যেতে পারে, বাবা তোমার হাতে বার দিয়ে দিলাম, তোমরা ওঠানামা করলে কিন্তু আমার আলোচনা নষ্ট হয়ে যাবে। এখন তো বাবা এখন একটা চলে দিয়ে দিই। হযরত শাহ সাহেব বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদি আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমামে আহলে সুন্নাহ আল্লামা গাজী।